স্বাগতম সবাইকে। আমাদের মাঝে এখন উপস্থিত আছেন আইন ও সমাজ কল্যাণ সম্পাদক পদপ্রার্থী। বাংলাদেশের যে আইন আছে সেটা বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ব্যবসার জন্য কতটুকু সহনীয়?
ধন্যবাদ। বর্তমানে বিলবোর্ডের যেই কোনো আইনই নাই বললে চলে। তারপরে আমরা নিজেরা আমাদের সব সদস্যদের সুবিধার জন্য আমরা যেন ব্যবসা করতে পারি সেই আলোকে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের একটা মামলা চলমান আছে, সেকশন ওয়ান, পৌরসভা স্থানীয় সরকার আর একটা উইংস বা আরেকটা শাখা, ওখান দুই হাজার ষোলোতে আমাদের একটা চলমান মামলা আছে। আমার আমরা ট্যাক্সের জন্য ব্যবসা করতে পারি না। একসময় আমাদের ট্যাক্স ছিল তেইশ টাকা স্কোয়ার ফিট, এখন গভর্নমেন্ট এমনভাবে রুলসের মধ্যে আমাদেরকে ফেলে দিছে, এই রুলসের কারণে ট্যাক্স এত বেশি বর্ধিত করছে, এই ট্যাক্সে বর্ধিত ট্যাক্সের জন্য আমরা ব্যবসা করতে পারি না, ইনভেস্ট করতে আমরা ভয় পাই। বর্তমান আমাদের দুইটা দুইটি মামলায় চলমান আছে।
মামলা দুটো সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই।
মামলা দুটি, প্রথম মামলাটা হইল স্থানীয় সরকার মন্ত্রণালয় সেকশন ওয়ান, আর একটা হইল পৌরসভা। এটা দুই হাজার ষোলোতে আমরা এই মামলাটা আমরা রুজু করেছি, ওইটাও চলমান আছে।
অতীতে অনেক অভিযোগ শুনেছি, যেমন আপনাদের পারমিশন যেটা দেয়া হয় সম্ভবত এটা পার্মানেন্ট কোনো পারমিশন না, নিচে একটা নোট থাকে যে যে কোনো সময় চাইলেই কর্তৃপক্ষ এটাকে ডিসমিস করতে পারবে, এই ধরনের একটা বিষয় মনে হয় আছে, এটা কি সত্যি?
জি, আমার গভর্নমেন্ট আমাদেরকে যে পারমিশনগুলো দেয় এটা অত্যন্ত আমাদের ঝুঁকিপূর্ণ। এক বছরের প্রতি বছর বছর নব এক বছরের জন্য আমাদেরকে পারমিশন দেওয়া হয়। এতে করে আমরা ব্যবসা করতে ভয় পাই, ইনভেস্ট করতে ভয় পাই, কারণ এই পারমিশনটা যদি স্থায়িত্বটা যদি মিনিমাম ফাইভ ইয়ার্স হয় তাহলে আমরা ব্যবসা করতে অনেকটা আমাদের জন্য সহজ হয়, ইনভেস্ট করতে সহজ হয়।
আমরা যতদূর জানি যে আপনাদের যে বরাদ্দগুলো দেয়া হয় এগুলো স্থায়ী বরাদ্দ না, অনেক ক্ষেত্রেই বরাদ্দর নিচে লেখা থাকে যে সর কর্তৃপক্ষ চাইলে যে কোনো সময় বাতিল করতে পারবে, এই ধরনের একটা বিষয় থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে এই বিষয়টা ঘটেও থাকে প্র্যাকটিক্যালি, আমরা যতদূর মানে জেনেছি। তো সেই ক্ষেত্রে এইটার ব্যাপারে আপনার আসলে আইনিভাবে আপনি কিভাবে দেখছেন এটা, বা আসলে একজন সদস্য হিসাবে, একজন ব্যবসায়ী হিসাবে এটা আপনাদেরকে কতটুকু বাধাগ্রস্ত করছে?
আপনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট বলেছেন যে এই খুব শর্ট এক বছরের জন্য আমাদেরকে অনুমোদন দেওয়া হয়। এই অনুমোদনগুলো লং টাইম মিনিমাম ফাইভ ইয়ার্সের জন্য হয়, তাহলে আমরা আমাদের ব্যবসার অনুকূলে থাকে এবং আমরা ব্যবসায়ীরা ইনভেস্ট করতে আমরা অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু আমরা নির্বাচিত হলে আমরা আশা করব আমাদের নতুন ধারার যেই মিশন ভিশন, যে আমরা গভর্নমেন্টের যতগুলো উইংস আছে আমাদের ব্যবসার সাথে রিলেটেড, আমরা সবার সাথে বসবো, আলোচনা করব, যেন আমরা লং টাইমের জন্য আমরা পারমিশন পেতে পারি।
আপনার যারা ভোটার আছেন তাদের তাদের কাছ থেকে আপনি কীরকম উৎসাহ পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
সবার কাছে কথা বলা আছে, সবার সাথে কন্ট্যাক্ট করা আছে।
জি
মিজান ইকবাল পরিষদ, এটা স্লোগান হলো নতুন ধারা, গর্ব নতুন ধারা।
জি।
নতুন ধারাটা কি?
নতুন ধারার মধ্যে যেটা, যেমন আমরা গভর্নমেন্টের পৃষ্ঠপোষকতা না থাকার কারণে এবং আমাদের মধ্যেও কিছু ব্যবসায়ী আছে যেই কাস্টমারও আমাদেরকে একটু মূল্যায়নের চোখে দেখে না। আমরা নতুন ধারার মধ্যে কিছু নতুনত্ব আনবো। যেমন এখন আমরা কাস্টমারের কাছে যাই ব্যবসা করার জন্য, আমরা এমন এক নতুন একটা সিস্টেম চালু করব, একটা ওয়েবসাইট চালু করব যে কাস্টমাররা যেন আমাদেরকে নক করে। আমরা এমন একটা ওয়েবসাইট খুলে রাখবো যেই আমাদের যতগুলা এই ব্যবসায় এই আমাদের এই অ্যাসোসিয়েশনের সাথে জড়িত সবার যতগুলা প্রোডাক্ট থাকে, এক এই প্রোডাক্টগুলা একটা প্যান এক প্যানেলের মতন বা একটা ছাতা তলে থাকবে। কাস্টমারে নক করলে যেন কার কি কোথায় তাদের কি প্রয়োজন হয় তারা যেন নিজেরাই আমাদেরকে নক করতে পারে।
আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, আপনি মিজান ইকবাল পরিষদকে কেন বেছে নিলেন?
দেখুন, আমি এই সেক্টরের সাথে দীর্ঘ সাতাইশ বছর সম্পৃক্ততা আছে আমার। আমাদের এই অ্যাসোসিয়েশনের বয়স প্রায় পঞ্চাশ হয়ে গেছে, কিন্তু আমি দুই হাজার পনেরো থেকে দেখতেছি ইলেকশান। এর আগে আমাদের এখানে ইলেকশান চালু ছিল না। একটা ছোট একটা মনে করেন অফিসের মধ্যে কয়েকজনে মিলিয়ে একটা মনে করেন এই বিভিন্ন পদ পদবি নিয়ে থাকতো, ঘুরি ফিরি হয়। এই মিজান আসার পর থেকেই ইলেকশন কি আমি এই অ্যাসোসিয়েশনে দেখতে পাইছি। মিজান ইকবাল ন শুধু আমাদের এই একুশ জন প্যানেলের মধ্যে সদস্যের মধ্যে অনেক এনার্জেটিক, অনেক আপনার সলভেন্ট, অনেক আপনার উদ্যমী, অনেক পরিশ্রমী সদস্য আছে। এই এই কারণে আমি এই মিজান ইকবাল পরিষদে আসা।
যেহেতু আইন ও সমাজ কল্যাণ সম্পাদক পদপ্রার্থী আপনি, সেক্ষেত্রে কল্যাণটা আসলে বিলবোর্ড অ্যাডভার্টাইজিং ওনার্স অ্যাসোসিয়েশনের জন্য আপনি কিভাবে কল্যাণকর ভাবে নিয়ে আসবেন?
কল্যাণ কল্যাণ মানে সোসাইটি, সমাজ, রাষ্ট্র, বিভিন্ন সেক্টরে আমরা কাজ করতে পারি। যেমন আমাদের যে ব্যবসায়ী ভাই বোনদের যেই ব্যবসাটা আছে, এটার জন্য আমাদের স্ট্রাকচারাল ম্যানুফ্যাকচারিং করার জন্য যেই একটা ফ্যাক্টরি দরকার হয়, এই ফ্যাক্টরিতে অনেক শ্রমিক কাজ করে, এরা অসাবধান অসাবধানবশত অনেক সময় দুর্ঘটনা ঘটে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। তখন সেক্ষেত্রে আমরা আমাদের এই কল্যাণ, আমাদের একটা কল্যাণ ফান্ড থাকে, এই কল্যাণ ফান্ড থেকে আমরা ইতিপূর্বে আমাদের রেকর্ডও আছে, আমরা ওই শ্রমিকদের যারা আহত বা নিহত হয় দুর্ঘটনাবশত কোনো ঘটনা ঘটলে আমরা আমাদের এই ফান্ড থেকে আমরা কিছুতে তাদেরকে উপকারার্থে আমরা সহযোগিতা করি অর্থনৈতিকভাবে। যেমন আমরা গত কয়েক বছর আগে আমরা দুই তিনটা প্রতিষ্ঠানকে আমরা আমাদের এই কল্যাণ ফান্ড থেকে আমরা সাহায্য সহযোগিতা করেছি। এই যে কোভিড নাইন্টিনে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা ওই যে স্যানিটারিজ বা আমাদের এগুলার পোস্টারিং করা আছে আমাদের, আপনারা যদি আরও অনুসন্ধান করেন দেখতে পারবেন আমাদের এই অফিসে এগুলো আছে। যারা আমাদের এই আপনার এই প্রার্থী তাদের কাছেও আছে। কোভিডের করা এরপরে আমরা আরও বিভিন্ন জায়গায় আমরা এই অনেক সময় আমরা সামাজিক কাজের সাথে আমরা সম্পৃক্ত থাকি।
আপনি ভোটারদের উদ্দেশ্যে কী বার্তা কী বার্তা দিতে চান?
ভোটারদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, এখানে অনেক ভোটার আছে নবীন, তারা অল্প সময়ের মধ্যে এই ব্যবসাতে চলে আসছে। আমরা আমাদের সাথে যদি ওরা সম্পর্কিত সবসময় যদি সম্পর্ক রাখে, তারা অনেক এক্সপিরিয়েন্স নিয়ে ব্যবসা করার সুযোগ পাবে এবং তারা অনেক সঠিক দিক দিক নির্দেশনা পাবে।
নবীনরা যে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে কি সরাসরি তারা যোগাযোগ করতে পারবে?
অবশ্যই পারবে,
এটা কি অ্যাসোসিয়েশনের মাধ্যমে না ব্যক্তিগতভাবে আপনার সাথে যোগাযোগ?
অ্যাসোসিয়েশনের মাধ্যমেও পারবে। অ্যাসোসিয়েশনে আমাদের একটা হটলাইন থাকবে, কেউ কোনো বিপদে পড়লে, কেউ কোনো সাজেশন চাইলে, আইনি কোনো জটিলতা পড়লে, আর ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারবে। কারণ এখানে আমাদের যত সদস্য আছে সবাই এখানে নাম্বার আছে, মোবাইল নাম্বার আছে।
খুবই সুন্দর আপনার এই উদ্যোগের জন্য। আমরা চাই আপনাদের সংগঠন billboard advertising owners association Mizan Iqbal প্যানেলের মাধ্যমে ভবিষ্যতে আরও নতুনত্ব, আরও নতুন কিছু নিয়ে আসুক, সেই কামনা ব্যক্ত করে আমরা আজকে বিদায় নিচ্ছি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।